হ্যাঁ, আমাদের এখানে এই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই বিড়ালটা আমি আপনাদেরকে আর বিড়ালের কাছে আসলে বিড়ালটা মানে এক এক ধ্যানে চায় থাকে, হয়তো মানে সে হেল্প চাইতেছে, মানে বুঝাইতেছে এটাই আমিও বুঝতে পারতেছি, কিন্তু আমি এখন কি করব জানি না। তো কারণ হইতাছে ওর যে পরিমাণে সংক্রমণ হয়েছে পেছনের দিকটায়, মানে পুরোপুরি পোকা দিয়ে দিছে, হ্যাঁ, মানে খুবই ভয়ঙ্কর এবং একটা অবস্থা। তো এটার চিকিৎসাটা এখন আমি কীভাবে দেবো আমি নিজেও জানি না। হয়তো বা ওই যে হেক্সিসল বা এই জীবাণুনাশক দিয়ে হয়তো এটা পরিষ্কার করলে ইয়া হইতে পারে, কিন্তু ইনজেকশন তো দিতে হবে, চিকিৎসা তো চালাইতে হবে, অ্যান্টিবায়োটিক এইসব দিতে হবে আপনার, তারপরে হয়তো কোনো ভ্যাকসিন ট্যাকসিনের প্রয়োজন হতে পারে। তো আপনারা আমাকে পরামর্শ দিবেন এটা আসলে কি করা যায়। তো আমি চেষ্টা করতেছি এই বিষয়ে হচ্ছে ওই উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করার জন্য। তো দেখা যাক, আপনারা একটু দোয়া করবেন। তো ওর পরিস্থিতিটা দেখে আমার আসলে খুব মানে খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে। ওর যে কি পরিস্থিতি হইতেছে, ওর যে কতটা কষ্ট হইতেছে, একটা চোখ সম্ভবত তার নষ্টের দিকে, হ্যাঁ, বাম চোখটা, না ডান চোখটা। তো এই হইতেছে পরিস্থিতি, জানি না কি অবস্থা হয় আর কি। তো সবাই দোয়া করবেন বিড়ালটার জন্য, যাতে আমি ওটার জন্য কিছু করতে পারি, আল্লাহ যেন ওকে বাঁচায় রাখে।